শ্বশুরবাড়ির পাড়ায় গিয়ে দিব্য সাইকেল চালাচ্ছেন মাঠে অভিনেত্রী, ভিডিও এলো প্রকাশ্যে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কার কাছে কই মনের কথা ধারাবাহিকের বিপাশাকে অর্থাৎ অভিনেত্রী স্নেহা চ্যাটার্জিকে দেখা গেল এবার খোলা মাঠে সাইকেল চালাতে। নিজেই ভিডিওটি শেয়ার করলেন সামাজিক মাধ্যমের পাতায়। বন্ধুরা, দেখা গেল খোলা মাঠে সাইকেল চালাচ্ছেন অভিনেত্রী। তার পরনে ছিমছাম একটি পোশাক, প্রিন্টেড সালোয়ার কামিজ পরেছেন অভিনেত্রী। লেডিস সাইকেল চালাচ্ছেন, মাঠে টই টই করে ঘুরছেন অভিনেত্রী। মুখে শিশু সুলভ হাসি, বোঝা যাচ্ছে বহুদিন পর সাইকেল চালাতে পেরে বেজায় আনন্দে রয়েছেন অভিনেত্রী। সাইকেল যেখানে চালাচ্ছেন তিনি, সেই মাঠের অন্য প্রান্তে অনেকে খেলাধুলাও করছে। ভিডিওটির ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, ফিরে পাওয়া ছোটবেলা, ফিরে পাওয়া মাঠঘাট, ফিরে পাওয়া অবসর, ফিরে পাওয়া টই টই, ফিরে পাওয়া বিকেলবেলা। অভিনেত্রীর এই ভিডিও দেখে অনেকেই ফিরে গিয়েছেন তাদের ছোটবেলায়। ছোটবেলার সেই আনন্দে অনেকেই উপভোগ করেছেন। তাই তো কমেন্ট বক্সে অভিনেত্রীকে লিখেছেন অনেকে, দিদি তোমাকে দেখে নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। কার কাছে কই মনের কথা ধারাবাহিকে বর্তমানে বিপাশার চরিত্রে নজর কাড়ছেন তিনি। একাধিক সিরিয়ালে আমরা এর আগেও দেখেছি স্নেহা চ্যাটার্জিকে অভিনয় করতে। স্নেহা চ্যাটার্জির শ্বশুরবাড়ি নদিয়ার দেবগ্রামে। প্রসঙ্গত, শ্বশুরবাড়ি মাঝের মধ্যেই যান অভিনেত্রী, তবে এবার অভিনেত্রী ফিরে পেলেন তার ছোটবেলা। স্নেহার ছেলের অন্নপ্রাশনের অনুষ্ঠানও দেবগ্রামেই হয়েছিল, আর স্নেহার বাড়ি বেলঘরিয়ায়। বন্ধুরা, কলকাতায় স্বামীর সঙ্গে থাকেন অভিনেত্রী। তার স্বামী সংলাপও ইন্ডাস্ট্রির সঙ্গেই যুক্ত। দুজনের ভালোবাসা অনেক বছরের, 13 বছরের সংসার সংলাপ আর স্নেহার। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।